এ কি কালেকশন করছেন এটা?
অরজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার,
অরজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার।
লাখে এক পিস আল্লাহ মিলিয়ে দিছে।
আচ্ছা, লাখে এক পিস।
হ্যাঁ, দাঁতে দুই হ্যান।
আচ্ছা আচ্ছা, গাভী না এটা হাতি?
এটা গাভী কিন্তু হাতির মতন, সুর সারা হাতি, দোয়াইনের মতন।
মাশাআল্লাহ, সুর ছাড়া হাতি।
যদি ভিতরে যাওয়া যায় তা তো কিছু বলবেন না, একদম দোয়াইনের মতন বাট।
আচ্ছা, দহনের মতন একদম বাট খুবই সুন্দর।
এগুলো মানে যে বসবে যে বসবে সে খালি দোয়া বেরি মন চাবে, হে উঠতে পারবে না, খালি দোয়া বেরি মন চাবে, খালি দোয়া বেরি মন চাবে।
আচ্ছা আচ্ছা, দহন করার মতন গাভী, আর দহন করার মতো একদম গাভী, মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে এই যে এগুলো কি?
জি,
এগুলো হচ্ছিল মধু, মধু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো চালাইতেছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা আপনার? আচ্ছা, এই সপ্তাহে খামারে কতগুলো গাভী বা বকনা আছে?
গাভী এবং বকনা দিয়ে আছে হচ্ছিল সাতটা, দেখা বলে একটা।
আচ্ছা, সাতটা। আচ্ছা, দেখাবেন একটা।
জি, এটা গাভী দেখাবো, গাভী, গাবিন, গাবিন যে প্রথম বাচ্চা দিবে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি কাকে বলে এবং বডি টাকসা হাতি, সুরসারা হাতি দেখাবো।
আচ্ছা, কি দেখাবেন, গাভী নাকি বকনা? আচ্ছা, গাভী। আচ্ছা, মানে প্রথম বাচ্চা দিবে? জি। আচ্ছা, ডবল বডির গাভী হবে।
ডবল বডির গাভী এবং পাবনা জেলা চ্যালেঞ্জ এরকম গাভী দুটি একটা কেউ সংগ্রহ করছে কিনা আমার জানা নাই।
আচ্ছা, পাবনা একদম চ্যালেঞ্জ করে দিলেন একদম।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জ এবং দামে দেবো।
আচ্ছা, দর্শক বাইরে দেখলে পরে কিন্তু বুঝতে পারবে,
হ্যাঁ, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর এই গাভীটা মানুষ কত চায় আর আমি কত একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো, একদম সাশ্রয়ের মধ্যে দিয়ে দেবো
মানে একদম সাশ্রয় দিবেন একদম। আচ্ছা, মানুষের অন্য অন্য খাবার থেকে আপনি অনেক কম দেবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আর
আগেও দিছি বাচ্চা, এখনও দেবো, একদম অরিজিনাল।
কোয়ালিটি তো একদম হান্ড্রেড হবে, দর্শক বাইরে কিন্তু দেখলে পরে বুঝতে পারবে।
দর্শক আর বলা লাগবে না, দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি নিয়ে আসছে রাজু ভাই।
আচ্ছা, আর কত মাসের প্রেগনেন্টের বয়স?
এটা হচ্ছে হলো দশ দিন টাইম আছে, রেডি গাভী, যখন তখন বাচ্চা দিবে।
আচ্ছা, রেডি গাভী।
এখন মোটামুটি কার্ডের অনুযায়ী দশ দিন টাইম আছে।
আচ্ছা, কার্ডের অনুযায়ী দশ দিন টাইম আছে, আজকেও দিতে পারে কালকেও দিতে পারবে,
হ্যাঁ, এর মধ্যে হয়তো দুই দিন দুই দিন আগেও দিতে পারে, আবার না তা দিবে না, নে আজকে দেবে না।
আবার আজকেও দিতে পারে। আজকে দিবে না নে? আচ্ছা
আবার মনে করেন দশ দিন টাইম আছে, আট দিন বা নয় দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা, আপনাকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া, অর্থাৎ ভাঙ্গুড়া বড়াল ব্রিজ রেল স্টেশন থেকে আসলে পারে, এই রাস্তা বয়ে আসলে পারে নদীর সাথে আমার খামারটা প্রথম।
আচ্ছা, মানে এক কথাই হলো হারোপাড়া কবরস্থান পাওয়ার আগে ইমন Dairy fram, রাজু আহমেদ আপনার নাম।
হ্যাঁ, জি জি জি
আচ্ছা, কালেকশন যেহেতু একটাই দেখাবেন, কালেকশনটা দেখি সঠিক যে তত সময় জানাবেন, দেখে আর কথা বলি।
জি ইনশাল্লাহ, অবশ্যই।
আজকের প্রোগ্রামে যেহেতু একটাই আকর্ষণ, আচ্ছা নিয়ে আসছেন তো।
জি অবশ্যই।
আচ্ছা, ডবল বডির একটা গাভী যেরকম শুরুতে বললেন।
ডবল বডি কাকে বলে? ডবল বডি
আচ্ছা, কালারটা আছে একদম পিওর বিস্কিট কালার।
মানসি বলে ডবল বডি, আমাদের থ্রি ডবল বডি।
আচ্ছা, মানে ওভার বিগ সাইজের একটা গাভী।
হাতি, সুরসারা হাতি, Original pure original.
আচ্ছা, একদম পিওর তো biscuit colour.
দুধটা বেশি খাইছে, ভালো জায়গায় ছিল, তাই আর স্বাস্থ্যটা ভালো।
আচ্ছা আচ্ছা, একটা হয়ে থাকে বিগ সাইজের জার্সি, একটা হয়তো মিনি জার্সি।
আর একটা হলো মিনি জার্সি, এটা হলো বিগ জার্সি।
আচ্ছা, বিগ জার্সি।
মাথাটা দেখো দর্শক, মাথা বডি টাক্সারগুলো দেখলে বুঝতে পারবে যে বডি টাক্সার কত সুন্দর, একদম মাসির খুদও তার গায়ে কিন্তু নাই, একদম যেখানেও ছিল ভালো জায়গায় ছিল, আমিও নিয়ে আসছি, আমিও ওকে খুব যত্ন করে রাখতেছি।
জি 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 আচ্ছা
খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা জার্সি। আমার জীবনে এত সুন্দর বা এত কোয়ালিটিফুল জার্সি আমার এত বড় দুই দাঁতের গাভী আমি দেখিনি।
আচ্ছা, উলান পালান টাঙ্কি তো অনেক বড়।
একদম টাঙ্কি মাঙ্কি চলে আসছে, চারটে বাটও দোহানের মতন বাট, একদম
জি আচ্ছা, প্রথম ইলেকট্রিশিয়ানই এত বড় টাঙ্কি হয়েছে।
প্রথম ল্যাকটেশনে এত বড় টাঙ্কি এসে। এর মায়ের দুধ পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ লিটার।
এর মা ছিল মুন্ডি, হ্যাঁ মুন্ডি ছিল,
মুন্ডি। আচ্ছা, মুন্ডির পেটে থেকে জার্সি হয়েছে।
হ্যাঁ বা জার্সির বীজ দিছে, জার্সির তলাটা কি তো কি তলা আছে, মা জার্সি মুন্ডি ছিল, হ্যাঁ একদম মাথা নষ্ট করা
আচ্ছা, মা কি জার্সি মুন্ডি ছিল? আচ্ছা, তলা তো মাথা নষ্ট করা তলা আছে। আচ্ছা, প্রথম বিয়ে পোলিট্রি গাভী এত সুন্দর তলা আমার লাইফে দেখি নাই।
একদম। আমি তো বলতেছি যে আজকে যে দর্শক দেখবে না লিবের পারলে আফসোস করবে,
আচ্ছা আচ্ছা, আজকে যারা দেখবে না নিতে পারলে আফসোস করবে।
আফসোস করবে।
আচ্ছা, গরু তো অনেক ভিডিও করে থাকি, মানে সচরাচর এরকম গাভী কিন্তু পাওয়া যায় না।
জি জি, একবারে খুবই সুন্দর এবং শান্তশিষ্ট একটা গাভী।
আচ্ছা, দাঁত বয়স কিরকম?
এবং এটা দুই দাঁত, দুই দাঁত দেখে শুনে নিবে, অবশ্যই দেখে নিবে।
আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, দর্শক ভাই একদম দেখে শুনে নিতে পারবে।
চিটেরি বাটপারি কথা আমার কাছ থেকে হবে না, যা সত্য তাই বলবো।
সঠিক।
দাঁতে দুই হান, প্রথম বাচ্চা দিবে, হ্যাঁ প্রথম ল্যাকটেশন বাচ্চা দিবে।
জি আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
এখনো দশ দিন টাইম আছে, হ্যাঁ দশ দিন টাইম আছে, হয়তো আট দিন সাত দিন নয় দিনের মধ্যে বাচ্চা দিতে পারে।
আচ্ছা, এখনো দশ দিন টাইম আছে। আচ্ছা
একটা গাভী নয় মাস পরে যে কোনো দিন ধারণ ক্ষমতা থাকে গাভীর বাচ্চা দেওয়ার, একদম মা বোনরা সবাই দহন করতে পারবে।
জি আচ্ছা, মা বোনরা তো একদম দহন করতে পারবে।
এটা কি একদম স্বাধীন, একবারে মনে করো যে মাকড়সার মতন, মানে একবারে লাললেও কিছু কয় না, তল দিয়ে গেলেও কিছু কয় না।
আচ্ছা আচ্ছা, মানে খুবই সন্তুষ্ট গাভী।
আর তলা কিন্তু আরো আসবে, এই দশ আরো আসবে, এখন লড়তে পারবে না, পিছনে জায়গা আছে, আরো আসবে, লড়তে পারবে না এক কথায়।
আরো আসবে, আরো তো জায়গা আছে পিছনে অনেক। আচ্ছা, প্রথম ইলেকট্রিশিয়ান কিরকম আশা করতেছেন?
আমি আশা করতেছি পঁচিশ লিটার দুধ হবে, হ্যাঁ আশা করতে পঁচিশ লিটার মায়ের হিসাবে, আর মায়ের যদি পঁয়ত্রিশ লিটার দুধ হয়, আশা করতেছি যেরকম একদম লুজ এবং কাগজের মতো পাতলা, তলাগুলো পাতলা, সেই হিসেবে
পঁচিশ লিটার দুধ আশা করতেছেন? আচ্ছা জি আচ্ছা, মানে উলান উলান পালানের গেট আপ এবং জাত মানে দেখে আইডিয়া তো বলতেছেন।
আমি আশা করতেছি যে প্রথম ল্যাকটেশনে পঁচিশ লিটার দুধে আসবে।
আচ্ছা,
তারপরও যারা নেবে তাদের আইডিয়া করে নিতে পারবে।
কারণ এলাকাতে বাচ্চা দেয় নাই, দুধের গ্যারান্টি সেভাবে দেওয়া যাচ্ছে না।
না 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 আইডিয়া আমি আইডিয়া করতেছি পঁচিশ, হয়তো পঁচিশে কম হতে পারে, আর যারা নেবে তাদের আইডিয়া করে নেবে।
যা আইডিয়া দর্শক যারা নেবেন তারাও আইডিয়া করে নেবেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা গাভী, দাম রাখছেন কিরকম?
জি, এটা দাম চাইলে দুই লাখ সত্তর পঁচাত্তর আশিও চাবি, কিন্তু মানুষের ভিডিও দেখবে, আমার ভিডিও দেখবে, হ্যাঁ
জি মানে মানে অন্য খামারি বলতেছেন যে দুই লক্ষ সত্তর আশি পঁচাশি চাবে, ছোট দাম করে দেন আপনি।
চাবে, আমার অত না, আমার দাম দাম একদম দিয়ে দিয়ে দেবো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন প্রথম বিয়ানের একটা গাভী, দুই দাঁতের, বাচ্চা দেওয়ার টাইম আছে দশ দিন।
আলোচনার সুযোগ, প্রথম বিয়ানে একটা গাভী দুই দাঁতের, জি দশ দিন, জি
যারা নিতে চায় দরদামে তো সুযোগ সুবিধা আছে।
অবশ্যই দরদামের সুযোগ সুবিধা আছে। আমি তাই প্রথমেই বলছি আজকে একদম পানির দামে দিয়ে দেবো এত বড় গাভী।
আচ্ছা, পানির দামে আজকে হবে, দর্শক ভাইরা কিন্তু দেখলে পরে বুঝতে পারবে,
জি, আমার কথা দর্শকদের একটা কথা বলবো যে দর্শক আপনারা যে কোনো ভিডিও দেখবেন, এই জার্সি ভিডিও দেখার পরে একশোটা গাভী দেখার পরে আমারটার সাথে কম্প্রোমাইজ করবেন, আমার যদি ভালো লেগে থাকে, বড় হয়ে থাকে, জাতমান হয়ে থাকে, আমারটা নেবেন।
মানে একশোটা ভিডিও দেখবে একদম। আচ্ছা, একটা যত কালেকশন দেখালেন, দর্শক যারা নেবে কথা বলে নিতে পারবে।
জি অবশ্যই কথা বলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, একটাই সাইড করে দেন। একটি গাভী দেখালেন, জাতমান দাম সহ বিস্তারিত জানালেন।
জি জি,
আচ্ছা পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, প্রবাসী এবং দেশি যে যেখান থেকে কেনেন না কেন, আমি আজকে একটা গাভী দেখাইলাম, তা জার্সি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি দুই দাঁতের।
হুম আচ্ছা দুই দাঁতের। আর কালেকশন এখন কম কেন?
আপনার বিশটা ভিডিও
খামারটা একদম ফাঁকা।
না, কালেকশন কম এই কারণে যে এখনো পাঁচ সাতটা আছে, চলে গেছে বা যাচ্ছে, আর জার্সি গরু কম পাওয়া যায়।
জি
ওরকম জাতমান ধরে জাতমান ধরে কিনবে গেলে আপনাকে সময় লাগতে হবে, সময় লাগবে।
আচ্ছা, জার্সি গাভীগুলো কম পাওয়া যায়। আচ্ছা সময় সময় লাগবে।
আর যদি আপনি ভূত প্যাত কেনেন তাহলে একদিনে পঞ্চাশটা কেনা যাবে।
জি
দর্শকদের এই দিয়ে বলবো, দেশি এবং বাহিরে প্রবাসীরা বিশেষ করে আপনারা দশটা ভিডিও দেখবেন, জার্সির ভিডিও দেখবেন, দেখার পর এদের সাথে আপনারা কম্প্রোমাইজ করবেন, করার পরে যদি ভালো লাগে আপনারা নেবেন।
জি জি
আর একটা জিনিস বায়না দিবেন, ফ্যামিলির সাথে বুঝে সুঝে বায়না দিবেন। ফ্যামিলির সাথে অমত হলে কোনো কিছুই করার ঠিক না।
সঠিক।
এই জন্যই আপনাদেরকে বলি, গাভী কেনেন, বকনা কেনেন, সার কেনেন, আপনারা খামার করেন, আমরা চাই আপনারা খামার করেন, উদ্যোক্তা হন।
জি
নতুন নতুন যারা উদ্যোক্তা তারা কম রেটের বাচ্চা কিনুক, কিনে আগে শিখুক, শেখার পরে তারপরেই বড় সড়ো করিয়া করাটা উত্তম।
জি জি সঠিক সঠিক।
আগে আপনি এক একদিনে পাঁচ কোটি টাকার গাভী বা সার কিনতে পারবেন, কিন্তু এর যে ম্যানেজমেন্ট আছে, এর যে ব্যবস্থাপনা আছে, এর যে কিছু কিছু হ্যাঁ পাবেন না, লাভের ছাড়া লস যাবে।
আচ্ছা কোয়ালিটি সম্পন্ন গাভী গরু বা ষাঁড় গরু কিনতে পারবে না। আচ্ছা মানে ধীরে আস্তে কিনতে হবে।
ধীরে ধীরে মাথা ঠান্ডা রেখে আপনার ক্রয় করবেন।
আচ্ছা গাভী যারা কিনবে ফ্যামিলির সাথে বুঝে তারপর জায়গায় কিনবে, কারণ অনেকেই আছে গাভী কেনে
জি, এখন তো বাংলাদেশের অবস্থান ভালো না, তারপর হচ্ছে হলো লেখা লেখাপড়া করিয়া এখন মানুষ বেকার।
জি
এই এই সেক্টর এক সময় খুব খারাপ ছিল, মানুষ অনেক ঘৃণা করতো, কিন্তু এখন ঘৃণা করে।
ঘৃণা করতো, এখন শিক্ষিত মানুষও কিন্তু লালন পালন করতেছে।
এই এই ব্যবসাটা এই ব্যবসা এই ব্যবসাটা এখন কোটিপতি হাতে চলে গেছে, আমাদের হাতে আর নাই।
জি জি
কারণ এই দশ লাখ বিশ লাখ টাকার কাম বাজে নাই।
জি
তাই আপনারা যখনই গাভী কিনবেন, যাই কেনেন না কেন, ভাইবিয়া চিনতে ধিকে শুনে আপনারা কেনার চেষ্টা করবেন। আমি সত্য কথাটা আমি বললাম, সেটা হলো আপনাদের ব্যাপার, যা কেনেন সেটা আপনাদের ব্যাপার, টাকা আপনার, ব্যথা আপনার।
জি আচ্ছা আপনার মুখের কথায় বিশ্বাস করতে হবে না, দর্শক যারা নেবে তাদের বিবেক আছে, বুদ্ধি আছে, বিশ্লেষণ করে নিতে পারবে।
জি জি জি, বুদ্ধি আছে, তাদের বিবেক বুদ্ধি করে খাটায় যদি ধীরে সুস্থে গাভী বা বকনা যদি কেনে, কখনোই সে লস হবে না তার।
আচ্ছা সুযোগ সুবিধা সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
সদর সকল ধরনের সুযোগ সুবিধা আসবে, আমার খামার আসবে, দেখবে, আমার বাসায় দুদিন থাকবে, আমি যা খাই ডাইল ভাত আল্লাহ যা মাপায় আমার সাথে খাবে, সমস্যা নেই।
জি আচ্ছা গাভীটা দেখেন বার যাওয়া একদম জ্ঞানী থাকবে।
বাট জরাও একদম গ্যারান্টি,
আচ্ছা লেনদেন তো ব্যাংকের মাধ্যমে।
সব কিছুই ব্যাংকের মাধ্যমে আসবে, সব কিছু লেনদেন ব্যাংকের মাধ্যমে সবচেয়ে better.
আচ্ছা পয়সা আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
এই হোয়াটসঅ্যাপ দুইটি আছে।
এটা খামার পাশে হলে বাসা, আপনার যখন তখন কেউ যদি ভিডিও কলে দেখতে চায় আমি দেখাতে পারবো।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর কথা বলেন এবং একটি কালেকশন দেখালেন, দর্শক যারা নেবে নিতে পারবে।
জি, আর অসংখ্য বাচ্চা আছে, যদি কেউ বাচ্চা চায় আমি ভিডিও কলে দেখাতে পারবো।
আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।